আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আজকের রেসিপি পাকা চাল কুমড়া দিয়ে বড়া বানাবো। পাকা চাল কুমড়াগুলোকে সিদ্ধ করে নিলাম, তারপরে এগুলোকে চিনি দুই চামচ দিলাম, লবণ তিন কাপ আটা একসাথে মিক্স করে নিলাম। অল্প উপকরণের সাহায্যে দারুণ স্বাদে চাল কুমড়া বড়া বানিয়ে বানাবো। আপনারা বাসায় ট্রাই করে দেখবেন, খুব খেতে দারুণ স্বাদ লাগে। দেখেন ভিতরে অনেক সফট হয়েছে। আরও একবার বানিয়ে দেখালাম।